জয় গোপাল জয় শ্রীকৃষ্ণ মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা সবাই জানি এই শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার তিনি আমাদের মধ্যে সর্বদা পূজিত হন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তাঁর জন্ম যেই দিনটি আজও প্রতিবছর বছর তাঁর জন্ম অষ্টমী হিসাবে পূজিত হয় ভগবান শ্রীকৃষ্ণের বাণী যথার্থ সাহসী তথা বীরের কথা বলে যারা শুধুমাত্র জয়ের চিন্তা করে তাদের ভুল শ্রদ্ধাতে নিজের অপমান বোধ হয় না বরং তাতে তারা সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পান সেই সময়ের জন্য হেরে গেলেও বরাবরের জন্য উঠে দাঁড়াতে শিখে যায় আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই সাহসী তথা বীরের বাণীগুলি শ্রবণ করবো যার দ্বারা আমাদের এই মুর্মুষ্য জীবনটি আবার সঠিক পথে পরিচালিত হতে পারবে চলুন শুরু করা যাক জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে জীবন তো কেবল এই মুহূর্তেই আছে অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায় সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হল সন্ন্যাস মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন তাই সকল রকম কাজই পরিত্যাগও মনে করেন কিন্তু তারা ভুল করেন কর্ম ত্যাগ করা নয় কর্মফলের লোভ ত্যাগ করাই হল আসল ত্যাগ বা সন্ন্যাস নরকের তিনটি দরজা হয় কামনা ক্রোধ এবং লোভ যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে তখন তার জীবনের সব দুঃখ মুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে যার কাছে সুখ দুঃখ মান ও অপমান সবই সমান সেই একমাত্র সিদ্ধ পুরুষ দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই করতে পারে যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে কর্ম করে যাও ফলের চিন্তা করো না ভাবি মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে অহং ভাবের অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই যা ঘটবে না তা কখনো ঘটবে না এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না বাহ্যিক বস্তুর ত্যাগকে বাস্তবের ত্যাগ বলে না আন্তরিক ত্যাগই হল প্রকৃত ত্যাগ আমাদের কামনা মমতা আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত কিন্তু সংসার তা নয় আত্মার জন্ম নেই না কখনো মৃত্যু হয় শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না খালি হাতে এসেছ খালি হাতে চলে যাবে যা কিছু আজ তোমার সেটা অন্যদিন কারো ছিল পরশু সেটা আরও কারো হয়ে যাবে আজ তুমি যে জিনিস নিজের বললে প্রসন্ন সেটাই তোমার দুঃখের কারণ যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা হয়ে দাঁড়ায় অসত্যের বাহিনী হয় বিশাল কারণ তার পিছনে মূর্খ লোভী স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে হে অর্জুন যবে যবে এই সংসারে ধর্মের অনিষ্ট হয় এই সংসারে অধর্মের বৃদ্ধি পায় তখন তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি যে ব্যক্তি পঞ্চকর্ম কর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সেই মূর অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে সমাজে মিথ্যাচারী বা ভণ্ড বলা হয়ে থাকে সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে আর নিজ ব্যক্তি আরও নিজ চরিত্রের ব্যক্তির সাথে থাকতে চায় স্বভাব দ্বারা জন্ম যার যেমন প্রকৃতি হয় সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়ে না যদি কোনো ঘটনার মানুষ প্রাপ্ত হয় তবে তার পরাজয় হয় আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী হয় তোমার কি চলে গেছে যে কারণে তুমি আঁচছ তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে তুমি আসার সময় কিছু নিয়ে আসো যা নিয়েছ এখান থেকেই নিয়েছ যা দিয়েছ এখান থেকেই দিয়েছো যে প্রাণী লোভ মায়া ক্রোধ অশান্তি ঈর্ষা থেকে মুক্তি আমি তার মধ্যে বিরাজ করি হে অর্জুন আমি অতীত আমি বর্তমান আমি ভবিষ্যৎ আমি সব প্রাণীর মধ্যে বিরাজ করি যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে আমি সর্বদা তার পাশে থাকি শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করে তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুকরণ করে সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে উৎসাহ চেয়ে বড় বল আর কিছুই নেই উৎসাহী ব্যক্তি জগৎ ও জয় করতে পারে শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে থাকে এই সংসার প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে আর পরিবর্তনশীল বস্তু সর্বদা অসত্যই হয় সময় সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয় যে বিষয়টি তোমার হাতে নেই সেই বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই আগুন যেমন ধুম দ্বারা আবৃত থাকে দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে আশা করি ভগবান শ্রীকৃষ্ণের এই অমূল্য দুর্লভ বাণীগুলি আপনার জীবনে কোনো না কোনো সময় কাজে লাগবে তাই সর্বদা ভগবানের শরণাপন্ন হন এবং তার কৃপা লাভ করুন এবং তার সাশ্বত্য বাণীগুলি সর্বদা অনুসরণ করে চলুন দেখবেন আপনার সবকিছুই অসম্ভব সম্ভব হয়ে যাবে জীবন হয়ে উঠবে সুখ সাফল্য ও কৃষ্ণময় সবাই ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে থাকবেন ঈশ্বর আপনার মঙ্গল করুন জয় শ্রীকৃষ্ণ জয় রাধে জয় গোবিন্দ जय जयगोपाल